আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রুপনা রান্নাঘরের নতুন একটি ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম। বোনের বেবি হওয়ার কারণে কয়েকদিন ব্যস্ত ছিলাম, তাই ভিডিও দিতে পারি নাই। আপনারা আমার বোন ও বোনের বাবুর জন্য দোয়া করবেন। আজ থেকে আবারও প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে আমি রান্না করব উস্তা। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি উস্তা ভাজি কিভাবে করি। উস্তা ভাজি করার জন্য আমি এখানে হাফ কেজি উস্তা নিয়ে নিয়েছি। তারপরে এই উস্তাগুলো চিকন চিকন করে কেটে নিব। উস্তা ও করল্লার মাঝে একটু স্বাদের দিক থেকে সামান্য পার্থক্য আছে। উস্তা ভাজির জন্য দুইটা বড় সাইজের আলু কেটে নেব। আলুগুলো বেশি চিকন করা যাবে না, একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। তারপর উস্তাগুলো এখন আমি ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। এরপর লবণ দিয়ে চটকিয়ে নেব। চটকিয়ে পানি ঝরানোর জন্য বেশ কিছুক্ষণ রেখে দিব। দেখুন কতটা পানি বেরিয়েছে। এই পানিটা না ফেলে দিলে উস্তা ভাজি অনেক নরম হয়ে যাবে। এরপর গরম কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তারপর চটকিয়ে রাখা উস্তাগুলো হাতের সাহায্যে চিপে তেলের উপর দিয়ে দিব। উস্তাগুলো বেশ কিছুক্ষণ ভেজে নিব। সবাই মনে করে উস্তা অনেক তিতা, কিন্তু লবণ দিয়ে চটকিয়ে পানি ঝরিয়ে নিলে উস্তা আর তিতা লাগে না। একদমই সবুজ কালার চলে গেলে তারপর দিয়ে দিব কেটে রাখা আলু। আলুগুলি আমি আগের থেকে লবণ দিয়ে চটকিয়ে রেখেছিলাম। উস্তা ভাজি করার জন্য আমি একবারও ঢাকা দিব না, একটুও পানি দিব না। অনেকটা সময় নিয়ে উস্তাগুলি ভাজি করতে হবে। চুলার আঁচটা বেশি দেওয়া যাবে না, অল্প আঁচে ভাজতে হবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর পরিমাণ মতো হলুদের গুঁড়া। এগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর দিয়ে দেব কেটে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। অনেকক্ষণ ধরে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। উস্তাগুলো ভাজি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে উস্তা রান্না করে খেয়ে দেখতে পারেন, অবশ্যই মজা লাগবে। এই উস্তা ভাজি গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা লেগেছে। আপনারা চাইলে রুটির সাথেও খেতে পারেন। বিশ্বাস করুন, উস্তা ভাজি কিন্তু একদমই তিতা লাগে নাই। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর যারা নতুন দেখে থাকছেন তারা একটি সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।